আজ চোদ্দ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। যথাযথ ভাবগাম্ভীর্য ও মর্যাদার সঙ্গে শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করেছে ময়মনসিংহের গৌরীপুর। চোদ্দ ডিসেম্বর বৃহস্পতিবার বিকেলে গৌরীপুর উপজেলা প্রশাসনের আয়োজনে বীর মুক্তিযোদ্ধা, উপজেলা প্রশাসনের কর্মকর্তা সুধীজনের উপস্থিতিতে গৌরীপুর ইউনিয়নের শালিহর বধ্যভূমিতে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে ফুল দিয়ে শ্রদ্ধা, আলোচনা সভা, মোমবাতি প্রজ্বলন করা হয়। অনুষ্ঠানের শুরুতেই উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাকিল আহমেদ, উপজেলা সহকারী কমিশনার ভূমি সুনন্দা সরকার প্রমা, ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সদস্য আহমদ তাইবুর রহমান হিরণ, বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের নিয়ে স্মৃতিসৌধের বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। আজকের এই দিনে এইসব অপশক্তিকে দমনে মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে সকল অন্ধকার দূর করে নতুন চেতনায় সকলকে উদ্বুদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে স্মৃতিসৌধের বেদিতে মোমবাতি প্রজ্বলন করা হয়। এ উপলক্ষে বধ্যভূমিতে অনুষ্ঠিত আলোচনা সভায় মাধ্যমিক একাডেমিক সুপারভাইজার কমল রায়ের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাকিল আহমেদ।
বিজয়ের প্রাক্কালে আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান, সম্মানিত শিক্ষক, অ্যাডভোকেট, ডক্টর, যারা পরবর্তী এই বাংলাদেশকে নেতৃত্ব দিতেন বা নেতৃত্ব দিতে সহযোগিতা করতেন, বিনির্মাণে কাজ করতেন, তাদেরকে পাক হানাদার বাহিনী নির্মমভাবে হত্যা করেছেন। আমি শ্রদ্ধা নিবেদন করছি সেই সব শহীদদেরকে, শ্রদ্ধা নিবেদন করছি তিরিশ লক্ষ শহীদ, দু লক্ষ মা বোন যাদের সম্ভ্রমের বিনিময়ে আমরা বাংলাদেশকে অর্জন করেছি, লাল সবুজের পতাকা পেয়েছি। আসলে আমরা যদি মনে করি এভাবে যে মুনির চৌধুরী, শহীদুল্লাহ কায়সার, গোবিন্দচন্দ্র দে সহ যারা এই চোদ্দ তারিখ বা তার আগে পরে আমাদের সূর্য সন্তান যারা প্রাণ দিয়েছেন, আমাদের এই দেশটাকে তারা মেধাশূন্য করতে চেয়েছিল এবং তারই নীল নকশা হিসেবে আমাদের এই বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছিল। আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আমরা মনে করছি যে চোদ্দ তারিখের পরে ষোলো তারিখে আমরা আমাদের কাঙ্ক্ষিত বিজয় অর্জন করেছি। আমি আমি সেই সব শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি যারা জুলাই অগাস্ট বিপ্লবেও শাহাদত বরণ করেছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, যারা বিভিন্নভাবে আহত হয়েছে, তাদের প্রতিও শ্রদ্ধা নিবেদন করে আজকের এই আলোচনা সভা পর্ব এখানেই সমাপ্তি ঘোষণা করছি এবং মোমবাতি প্রজ্বলন পর্যায়ে সকলকে দাওয়াত দিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি সুনন্দা সরকার প্রমা, বীর মুক্তিযোদ্ধা তফাজ্জল হোসেন, বীর মুক্তিযোদ্ধা গিয়াস উদ্দিন, উপজেলা সমাজসেবা কর্মকর্তা মাহফুজ ইবনে আইয়ুব। উপস্থিত ছিলেন জনস্বাস্থ্য প্রকৌশলী সালাউদ্দিন সোহেল। উপস্থিত ছিলেন প্রশাসনের কর্মকর্তা, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক পেশাজীবী ও রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ এবং সুধীবৃন্দ অংশগ্রহণ করেন। Faruk Ahmed, G news, Gauripur, Mymensingh.